নির্বাচনের পূর্বে ভোটারদের দেওয়া প্রতিশ্রুতি রাখলেন এলাকার বিধায়ক বিশ্বজিৎ হাতাই কত নারায়ণ রূপিনী পাড়া এলাকায় ভোটারদের জন্য বৃহস্পতিবার বিকেল চারটা তিরিশ মিনিটে পাম্প ওয়াটারের ব্যবস্থা করলেন এলাকার বিধায়ক বিশ্বজিৎ কলুই জানা যায় টাকার জলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলই দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনের পূর্বে এলাকার ভোটারদের কথা দিয়েছিলেন দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে যদি এই বিধানসভা থেকে তিনি জয়লাভ করেন তাহলে হাতাইকতর নারায়ণ পাড়া এলাকায় চৌষট্টি পরিবারের জন্য একটি নতুন করে পাম্পওয়াটারের ব্যবস্থা করবেন সেদিকে লক্ষ্য রেখে ভোটারদের কথা মান্যতা দিয়ে হাতাইকতর নারায়ণ পাড়া এলাকায় বৃহস্পতিবার বিকেলে নতুন ওয়াটার চালু করেন এলাকার জনগণ বিধায়কের সেই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পাশাপাশি এলাকাবাসী জানিয়েছেন বিধায়ক কথা দিয়ে কথা রেখেছেন তার জন্য এলাকার সমস্ত জনগণ এলাকার বিধায়ক বিশ্বজিৎ কলুইকে ধন্যবাদ জ্ঞাপন করেন জানা যায় এই পাম্প ওয়াটারের ফলে এলাকার একাধিক পরিবার পানীয় জলের সমস্যা থেকে সুরাহা পাবেন সংবাদ মাধ্যমে এই নিয়ে বিধায়ককে ধন্যবাদ জানিয়ে বিস্তারিত আলোচনা করেন এলাকার সমস্ত গৃহস্থরা তুই কোনো চলিয়া কোনো চলিয়া kai tuino bisi jini dorka tabuk. Mhmm. Kai tuini poredot jini samung ako rog, abrog, bagan, sagan rog, kanyani sujuk rog, abrog juk mananang na. Ordo kuno kheto rogu kuri, kai ba aking sakao kano jeng bagan rog kai jini laip no kaham kai jihaitulang manani abohai ubu kami. চালুয় অবন তরতারি কমপ্লিট খাইম মানে অনেক ন চ হামাই চুং কষ্ট টমক জতো জায়গা ন সহলবাই ও কত মেটিল আর চিকায় জতো জায়গা মা নমাইয়া উড়াতি কমপ্লিট খাই আবো নিন Like t a m a n a I d t a j e n n o p c o l r a n e a t s it? I a s n gets her. Sukuma r a s h n k i a g i b a r e s i s h d yes, I

মানে চালক খোৱা বাইকে নাথাকি সেই ৰাতি